বাংলা ছোট পর্দার দর্শকের কাছে একসময় বেশ পরিচিত মুখ ছিলেন শ্রুতি দাস। শেষবার তাকে দেখা গিয়েছিল রাঙাবো ধারাবাহিকে। তবে সেই ধারাবাহিক শেষ হয়েছে বেশ কয়েক বছর আগে। এরপর সিনেমার পর্দায় কয়েকটি ছবিতে অভিনয় করলেও টেলিভিশন ধারাবাহিক থেকে অনেকদিন দূরে রয়েছেন তিনি। ফলে ভক্তদের মধ্যে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছিল, আবার কবে দেখা যাবে শ্রুতিকে? এবার সেই অপেক্ষার অবসান হতে চলেছে। শোনা যাচ্ছে, খুব শীঘ্রই নতুন এক ধারাবাহিকে ফিরছেন জনপ্রিয় অভিনেত্রী। কিন্তু দর্শকদের জন্য সবচেয়ে বড় চমক এইখানেই যে শেষ নয়, শ্রুতির পাশাপাশি এই ধারাবাহিকে দেখা যাবে আর এক পরিচিত মুখ আরাত্রিকা মাইতিকে। অর্থাৎ দীর্ঘদিন পর একসঙ্গে একই গল্পে দুই নায়িকা, আর সেইখানেই জমতে চলেছে নতুন কাহিনী। ধারাবাহিকে দুই বোনের চরিত্রে অভিনয় করবেন তারা। শ্রুতির চরিত্র নিশা, যার চোখে সবসময় বড়লোক হবার স্বপ্ন। টাকার জন্য নিশা কোনো কিছুতেই পিছপা হয় না, প্রয়োজনে সৎকাজ পথও বেছে নিতে সে রাজি। অন্যদিকে আরাত্রিকা চরিত্র উর্জি, সম্পূর্ণ উল্টো মানসিকতার এক মেয়ে। শিক্ষা, আদর্শ আর সততার উপর ভরসা করে জীবন গড়তে চাইছে। তার কাছে অর্থ নয়, মূল্যবোধই সবচেয়ে বড়। টেলিভিশন প্রেমী দর্শকদের কাছে এই জুটি শ্রুতি দাস ও আরাত্রিকা মাইতি এক নতুন আকর্ষণ হয়ে উঠতে চলেছে বলে আশা করা হচ্ছে। কারণ দুজনে আগেই নিজেদের অভিনয় দক্ষতার মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করেছেন। খুব শীঘ্রই জি বাংলার পর্দায় আসতে চলেছে এই নতুন ধারাবাহিক। তাই এখন সবার নজর একটাই, নিশা আর উর্জি গল্প দর্শকদের মন জয় করতে পারবে কি না, আর দুই বোনের দ্বন্দ্বময় যাত্রা কতটা টেলিভিশনের পর্দায় জমে ওঠে।